চারশো টাকা জোড়া, চারশো টাকা জোড়া জি, এক হাজার, এক হাজার, এক হাজার
দুইশো টাকা পিস, চারশো টাকা জোড়া। হ্যাঁ, এটা এক হাজার টাকায়। এটা হচ্ছে নর কবুতর, বাঘা সাইজের নর, ডাক দেখেন
ডাউকা কোয়ালিটি
একদম একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ। আনেন ভাই, কোন কালেকশন নেবেন? আরে ভাই চেহারাগুলো দেখেন একদম মারাত্মক লেভেল, আসলে হাজারে এক জোড়া।
ওরা ভাই হাজারে না তো লাখে এক জোড়া।
হ্যাঁ তাইলে
Bangladesh এ এগুলা এভেলেবেল নাই।
ও মাশাআল্লাহ,
যদি বলেন কি কারণে ভাই, ওর পাওয়ার ফেদাগুলো দেখাই দেন, ফেদা কিন্তু কাইটা দেওয়া আছে, এর মধ্যে দেখাই দেন, দেখছেন ওর লগে ভাই তুলনা করা যায় না কোনো কবুতরেরই, ঠিক আছে?
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, আরে ভাই রে ভাই, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে একটা কবুতর ইনশাআল্লাহ দোয়া দাম মাত্র।
ভাই দাম কত রাখবেন? যে কারো ভাই পছন্দ হবে, একশো জনেরও যদি আপনি দেখান নাইনটি নাইন পার্সেন্ট বলবে একশো একশো কোয়ালিটি ভাই নিয়ে নেন, ভাই নিয়ে নেন। আসসালামু আলাইকুম জলিল ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো দিলে ভালো আছি ভাই।
আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
আজকে তাও তো চল্লিশ পাঁচচল্লিশ পেয়ার আছে
চল্লিশ থেকে পাঁচচল্লিশ পেয়ার, সব দেখানো তো ভাই সম্ভব না,
ভাই। সব জায়গায় ওই যে যেমন কবুতর করে রয়েছে ওগুলো দেখানো, ওই যে ওগুলো দেখানো, নিচে দেখানো, তারপরে যে হেন আছে, যে হেন আছে, এগুলো ভাই অভাব নেই, সম্ভব
মানে হিসাব ছাড়া কবুতর আছে, মানে ডানে বামে অভাব নাই, অনেক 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 কবুতর আছে, অনেক কবুতর আছে। আজকে আজকে কবুতর দাম কেমন থাকবো ভাই?
ভাই। বড় বড় মতো কম দাম, আর যেগুলো ভাই হাই প্রাইসে কিনা ওগুলোর দাম একটু হাইটি থাকে, কারণ এখানে আপনার দশটা খামার সাথে মিলা দেখবেন, যদি কম মনে হয় অবশ্যই নেবেন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর দাম কম বললে যে একবার যে মান ভালো মান খারাপ তা না ভাই, মান ইনশাল্লাহ দেয়, আশাবাদী সবাই যেতে ভালো হইব ইনশাল্লাহ দোয়া।
আচ্ছা,
মিলাবেন দশটা খামার সাথে মিলা দেখবেন যে মান আছে কিরকম। এই আর লোকেশন বরাবর মতো একটাই, গাজীপুর কাশিমপুর কোনাবাদ মোবাইল নম্বর জিরো ডাবল সেভেন পঁচাশি একত্রিশ ছয়শো উনিশ।
অবশ্যই,
যারা আশেপাশে আছেন তারা এসে নিয়ে গেলে আবার সবচেয়ে খুশি।
আচ্ছা,
আর যারা দেশ দেশের বাইরে থাকেন, দূরে থাকেন, তারা ভিডিও চান, আমি ভিডিও দিতে পারি না, কারণ এই কারণে দেখা যায় বাইরে দৌড়াদৌড়ি করে, আর ভিডিও দিলে কি ভিডিও জিনিসটা ফ্যাক হয়।
হুম হুম হুম,
কারণ আমার এক মাস আগে সুস্থ কবুতরের ভিডিও আছে, আপনার ভিডিও চাইলেন, আপনার ভিডিও দিলাম, সুস্থ পাইলেন, কবুতর কাটনা করে দিলাম, বাসায় যাতে কবুতর মরে রয়েছে, তাহলে কি বুঝবেন?
ময়রা রয়েছে,
তো যদি মনে চায় আপনারা ভিডিও কলে দেখবেন, যাতে জলিল বা কবুতর হ্যাঁ আপনার থেকে নিচে একটু ভিডিও কলে কবুতর দেখান, আপনি দেখবেন।
অবশ্যই অবশ্যই, আচ্ছা,
আর বরাবরের মধ্যেই কবুতর পছন্দ হলে স্ক্রিনশট দিবেন, যদি বলে হ্যাঁ আছে দ্রুত টাকা পাঠাবেন। আর কিছু কিছু ভাই বন্ধু স্ক্রিনশট দিয়ে ছাড়া দেন না, পরে দেন, তাদের প্রতি অনুরোধ দয়া করে আপনি স্ক্রিনশট দিয়েন না। যে ভাই বন্ধু নিবেন তাদের নিতে দেন, আপনারা নেন না, শুধু শুধু সময় নষ্ট করেন।
হুম হুম,
এই কথা বলায় কেউ ভাই মনে কষ্ট নেবেন না, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর প্রতি যত্ন দেবেন, নিজের প্রতি যত্ন রাখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক বন্ধুরা চলেন আমরা একে করে কবুতরগুলো দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আজকে কিন্তু ইউজ কালেকশন আছে, একদম কম দামে ভালো ভালো জিনিসগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন, তাই কেউ টানাটানি করবেন না, ভালো ভালো কবুতর কিন্তু নিতে পারবেন। আর এই কবুতর জোড়া কিন্তু একদম অফারই নিতে পারবেন, ঠিক আছে? তাই টানাটানি করবেন না, সাথেই থাকেন। দর্শক বন্ধুরা, টানাটানি করবেন না, টানাটানি করলে কিন্তু অফারটা মিস হয়ে যাবো। জলিল ভাই কিন্তু আজকে এই কমের মধ্যেও আর একটু ধামাকা দিব,
ভাই ভাই অফার না, এটা এটা মানে একটা সুবর্ণ সুযোগ।
সুবর্ণ সুযোগ।
এটা একটা সুযোগ থাকে যে ভাই বন্ধু দেখা যাক ডেলিভারি চার্জ নিয়ে একটু ঝামেলা থাকেন কি থাকেন, তাদের জন্য একটা সুযোগ।
হ্যাঁ আচ্ছা, এটা কি মানে কি কি বাজ ভাই?
এই পেয়ারটা দুশো টাকা পিস, চারশো টাকা জোড়া, চারশো টাকা জোড়া।
এটা দুইশো টাকা পিস, চারশো টাকা জোড়া।
যে ভাই বন্ধু প্রথম দুই পেয়ার কবুতর নিব, তার সাথে এই পেয়ারটা মাত্র চারশো টাকা।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ
মানে প্রথম যে কোনো একজন, একজনই পাইবো।
হ্যাঁ, একজনই পাইব
তো যে কোনো দুই পেয়ার হোক, কম দামে হোক বেশি দামে, আপনার পছন্দ মতো দুই জোড়া কবুতর নেবেন, সাথে কিন্তু এই জোড়া নিতে পারবেন মাত্র চারশো টাকা জোড়া, পার পিস দুইশো টাকা।
চারশো টাকায়
তা আর অফার বাদে কত ভাই?
পিস, চারশো টাকা জোড়া।
অফার বাদে
ভাই অফার বাদে এটা দিবেন, দেন এক হাজার দেন, দেন ভাই।
হ্যাঁ এক হাজার টাকা। তো দর্শক বন্ধুরা অফার বাদে,
এই পাকিস্তানি এই লাল গলা কিনতে গেলে ভাই এখনো দুই হাজার টাকা লাগবো, এখনো দুই হাজার টাকা লাগবো।
আচ্ছা
কোনো জায়গায় এক হাজার ভিডিও দেখবেন, এক জোড়া পান কিনা আমার বলবেন
আচ্ছা অফার বাদে দিলে এক হাজার, এক হাজার টাকার অফারে নিলে মাত্র চারশো টাকা।
এক হাজার।
যে কোনো দুই জোড়া নিলে এই জোড়া পাইবেন মাত্র চারশো টাকা, পার পিস দুইশো টাকা। খারাপ আর করলেন কে কি সে?
না লগে একশো টাকা পিসও আছে, একটা এক পিস আছে, যান এক পিস আছে, এটা দিয়ে দিলাম যান।
ও ভাই একশো টাকা পিসও আছে, আবার একটা এক পিস আছে, ও এটাও দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, মানে ওইটার লগে কি অফার থাকবো?
ওটার লগে এরকম কেউ যদি দুই বিয়ের সাথে নেয় দ্বিতীয়বারের, তার জন্য ওইটা।
হ্যাঁ হ্যাঁ ওই ওইটা থাকবো, এক পিস থাকবো।
হ্যাঁ এক পিস
আচ্ছা দ্বিতীয় জনের লেগে কিন্তু এক পিস থাকবো, ঠিক আছে?
একশো টাকা পিস, দুশো টাকা পিস, চারশো টাকা জোড়া নিতে পারেন।
জোড়া, যার যেভাবে খুশি সেইভাবে নিবেন। বন্ধুরা প্রথমে শুরু করতেছি চমৎকার একশো আপনার চিলার কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম দেখার মতো হাই কোয়ালিটির মধ্যে কালার দেখেন, কোয়ালিটি দেখেন। জলিল ভাই বামে যেটা আছে এটা কি
হ্যাঁ ভাই, বামের নর, ডানেরটা মাদি, ইনশাল্লাহ।
ডানেরটার মাদি, ডিম বাচ্চা রানিং আছে। তা আজকে নাকি শুনলাম আজকে নাকি কবুতরের মানে একদম কম দাম দিবেন।
বা কম দামি তো দিব, কিন্তু প্যাকেজ হবে না আজকে।
হ্যাঁ আজকে কোনো প্যাকেজ দেবো না।
হ্যাঁ, কারণ কোনো দর্শক ভাই বন্ধু রাগারাগি করবেন না, কারণ ওরা প্যাকেজ দিলে কি যদি দেখা যাবে এই পেয়ারটা বারোশো টাকা দিয়ে কোনো ভাই বন্ধু নিতে পারে, যখন আমরা তিন জোড়া দিই তিন হাজার টাকা, তখন ওই ভাই বন্ধু সমস্যা হয়ে যায়।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, তাহলে এক জোড়া করে আজকে
ঠিক আছে, হ্যাঁ আজকে কারণে এক জোড়া করে দেওয়া হইবে, যে ভাই বন্ধু যেগুলো লাগে দ্রুত নিবেন।
দাম কত চাইতেছেন এটা?
দাম মাত্র আজকে বারোশো না এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা সিলার কালেকশন। দ্রুত ফোন দেন, আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, টানাটানি করবেন না, একদম কম দামে ভালো ভালো কবুতরগুলো আজকে সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার একটা কালারিং রাসগোল্লার কালেকশন দেখতেই পাচ্ছেন, ব্ল্যাক কালার মধ্যে কলসি গলা, ঝুটিওয়ালা, চুইটাল, আর সাইজ তো মাশাআল্লাহ ভাই। জলিল ভাই অত অস্থির কালেকশন ভাই, আরে ভাই দেখেন কালার দেখেন আর কোয়ালিটি দেখেন ভাই।
হ্যাঁ ভাই, পুরো
জোড়া ডিম বাচ্চা রানিং আছে, দাম কত রাখবেন ভাই?
হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই, পেটা দাম ছিল ভাই দুই হাজার টাকা,
দাম চাইলে দুই হাজার টাকা, আজকে লেগে কত ভাই?
আজকে লেখা ভাই মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা একদম।
পনেরোশো না,
আরে ভাই তাই নাকি?
চোদ্দশো।
চোদ্দশো টাকায়, মাত্র চোদ্দশো টাকায় দেখেন কলসি কলসি গলার মধ্যে সেই ভাই এই কালেকশন যদি না নেন ভাই কোন কালেকশন নেবেন?
চোদ্দশো।
আরে ভাই চেহারাগুলো দেখেন একদম মারাত্মক লেভেল।
ওরা আয় না, আয় না,
হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর, মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
জলিল ভাই আহায় হায় আকাশি কালার তুফান, আয় হায় দাঁড়ায় কেমনে, কোয়ালিটি দেখেন, কালার দেখেন, সাইজ দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তুফান। হ্যাঁ,
বামে যেটা সেটা ডানে মাদি, ডিম বাচ্চা করছিনি ভাই?
মাদি, ইনশাল্লাহ দোয়া।
দাম কত রাখবেন?
দাম মাত্র তিন হাজার টাকা,
মাত্র তিন হাজার।
তিন হাজার, এক টাকা কম হইব না, না সত্যি একদমই তিন হাজার।
তিন হাজারই দেওয়ার লাগবো, কম হইতো না সত্যি? আর তাহলে একদমই তিন হাজার।
লগে এখানে গিফট করে দিলাম,
তিন হাজারের কালে কোনটা গিফট আছে? ও এইটা আবার গিফট আছে, ওটা কি নর?
এটা গিফট ন।
নরটা কিন্তু গিফট হয়ে যাবেন কলসি গলার মধ্যে জুটিওয়ালা চুইঠাল, মাশাআল্লাহ। তাইলে মানে জোড়াটার দাম তিন হাজার, সাথে নরটা একদম ফ্রি,
পুরা বাংলা হিসাবে আসেন, এই জোড়াটা দাম হলো একদম দুই হাজার, একদম দুই হাজার, পিছনের একদম এক হাজার।
তাই নাকি? এখন দুই হাজার, আর নর একদম এক হাজার টাকা
দয়া করে কোনো ভাই বন্ধু দামাদামি করবেন না, যার যেমন মনে চায় অমনি নিতে পারবেন।
একদম। অমনি নেন,
আমি প্রথমে বলছি প্যাকেজ চলবো না, এই কারণে ভাঙে দিলাম।
চলবো না আজকে।
নটটা যদি নেন একদম এক হাজার, ওই জোড়া যদি নেন একদম দুই হাজার। সাথে একটা মূল্যবানের সম্পদ আছে ওই জোড়ার।
সাথে একটা ও এই জোড়ার দুই হাজার টাকার জোড়ার লগে সম্পদ একটা আছে।
হ্যাঁ একটা
আচ্ছা, তা যার যেভাবে খুশি এভাবে নিতে পারে। ও জলিল ভাই, ওরে ভাই রে ভাই, তো মাশাআল্লাহ কোয়ালিটি ভাই, একশো একশো colour quality, get up, size একদম দেখার মতো মাশাআল্লাহ।
ভাই, হ্যাঁ ভাই,
এটা যে কারো ভাই পছন্দ হবে, একশো জনেরও যদি আপনি দেখান নাইনটি নাইন পার্সেন্ট বলবে একশো একশো কোয়ালিটি ভাই নিয়ে নেন, ভাই নিয়ে নেন, একদম ভাই কলিজে যা লাগছে, এত সুন্দর কালেকশন ভাই না নিয়ে পারবেন না, একদম দেখার মতো। ছাতা বলেন, বডি বলেন, আপনার চেহারা বলেন, মানে সব দিক দিয়াই মানে অপরূপ সৌন্দর্য অধিকারী এরা। ভাই ডিম বাচ্চা রানিং আছে না?
ইনশাল্লাহ দোয়া ভাই।
তা কত রাখবেন?
ভাই আজকে লেখা ভাই মাত্র আঠারোশো।
মাত্র আঠারোশো একদম।
হ্যাঁ ভাই, না ভাই পনেরোশো
তাইলে দে কি কোন ভাই, সত্যি ভাই উঠে আছেন তো?
হ্যাঁ সত্যি পনেরোশো। বসে আসি মানে জলিল ভাই মানে কম দাম, কম দাম মানে জলিল ভাই, খালি লেগে ছাড় দিবেন, কম মানে জলিল ভাই।
হ্যাঁ আজকে চলবো খালি। হ্যাঁ কম দাম। তো দর্শক বন্ধুরা
দুনিয়ার ভিডিও পাবেন হাতের সামনে।
মাত্র অনলি আপনার পনেরোশো টাকায় শাপলা লক্ষা ভাই চ্যালেঞ্জ। এই কবুতরের সাথে অন্য কবুতর মিলাইতে যাবেন না, কিন্তু এইটা কিন্তু একদম দেখার মতো, দামেও কিন্তু কম, মানেও কিন্তু অনেক ভালো।
হ্যাঁ অনেক ভালো।
ও জলিল ভাই, রেসার তুফান, আজকে খালি তুফান তুফান।
হ্যাঁ ভাই, তুফান। হ্যাঁ
চোখ দেখেন, শেপ দেখেন, আপনারা যারা চোখ শেপ দেখে নিতে চান, আমি কিন্তু চোখ শেপ দেখাই দিলাম, যারা অভিজ্ঞ আছেন আশা করি বুঝবেন। একদম কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া রেসার কবুতর পাইতেছেন।
হ্যাঁ ভাই,
ও ভাই, বামে যেটা আছে, বামে বামে ডানে টেলো নর, ডিম বাচ্চা করা রানিং ভাই, কত দাম পড়বো?
হ্যাঁ ভাই, এটা নর, এটা মাদি, নর ভাই, এটা পনেরোশো কে বেশি করে লাইলাম
হ্যাঁ পনেরোশো দেওয়ার লাগবো, একটু না কম টম দেন যেন একটু, আর একটু কম দিলে মনে হয় ভালো হয়, সেল হয়ে যাবো কিন্তু ভাই।
ভাই, কম দিয়ে দিছি ভাই আজকের লেগে
আলহামদুলিল্লাহ কোয়ালিটি ভালো আছে।
ভাই। বাইরে থাকে না বুঝুন তো, জানেননি, কুলাইতারি না।
আর জলিল ভাই মানে তো আর একটু কম।
হ্যাঁ ভাই, এক হাজার, এক হাজার, এক হাজার
হ্যাঁ এটা এক হাজার টাকায়, এক হাজার টাকায় দর্শক বন্ধুরা সবজি রেসার কবুতর পাইতেছেন। কোনোবার পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলা নিতে পারবেন, তবে হ্যাঁ যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে মাত্র পনেরোশো, না পনেরোশো না এক হাজার, এক হাজার, এক হাজার।
দিয়ে বহন এক হাজার।
এখানে হচ্ছে সিঙ্গেল একটা কালারিং রাসগোল্লা কবুতর, লাল লাল একদম লালের কালেকশন মাশাআল্লাহ। দেখছেন হাত দিলেই মনে করেন যে খেপা যায়, খেপা যায়, খেপা একটা নর মাশাআল্লাহ। মানে মাদি দেওয়ার লগে লগে কিন্তু আপনার জোড়া নিয়ে নিবো, ঠিক আছে?
ভাই মাদি না ভাই, এত নর দিছি ভাই।
মানে আমি কইছি মাদি দেওয়ার সাথে সাথে জোড়া নিয়ে নিবো।
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে নর কবুতর, বাঘা সাইজের নর, ডাক দেখেন
ডাবা কোয়ালিটি।
একদম একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ। তা ভাই এটা আবার কি ছাড়লেন?
হ্যাঁ ভাই, ওটা নর সালাম ভাই, ওটাও নর, দুই নর।
ওইটাও নর। ওরে বাবা, দুই নর মাশাআল্লাহ, দুইটাই কলসি গলার মধ্যে জুটিওয়ালা চুইঠাল।
হ্যাঁ,
হ্যাঁ আস্তে ধীরে ধীরে ধীরে, হ্যাঁ একজন একজন করে।
একদিন একদিন করে
এটা এটা দাম কত ভাই?
এটা দাম দিলে ভাই পঁচিশশো, পঁচিশশো একদম।
দাম দিলে পঁচিশশো, একদম কত হইলে দিবেন?
আজকে লেগে কোনো দামাদামি না, দুই হাজার, দুই হাজার, একদম দুই হাজার।
দুই হাজার, একদম দুই হাজার টাকা। আচ্ছা তারপরে এটা হ্যাঁ তুই তুই যা।
এরপর এইটা আজ তুই আপর, কারণ তুই হুদা জল মারবি, কোনো দরকার নাই।
হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ, এইটা হচ্ছে আরেকটা নর, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার নর।
হ্যাঁ,
তো এই নরটা তো ফুল রানিং না?
এটা ভাই সম্পূর্ণ রানিং।
তাই এই নটটার দাম কত ভাই?
আর তুই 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 ভয় ভয় গেছে গা। এর নটার দাম চাইলে ভাই দুই হাজার,
হুম হচ্ছে দাম চাইলে দুই হাজার, বেচা
ব্যবসা বেশি আজকে কোনো দামাদামি করবো না, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো।
একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা হলে এই নটি আপনারা নিতে পারবেন। কোনোবার পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দলিল ভাই মাশাআল্লাহ চমৎকার এক জোড়া ম্যাকপাই পোটার, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে কালো।
হ্যাঁ ভাই, ম্যাকপাই বোটার কালো পার পিস, কালো রয়েছে মাদি, লাল রয়েছে নর। যদি নেন পার পিস একদম পনেরোশো টাকা পিস, যেটাই নেন।
আচ্ছা যেটাই নেক। আচ্ছা
আর কোনো ভাই বন্ধু জোড়াটা যদি নেন আজকে লেগা মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ মাত্র দুই হাজার টাকায়, দুই হাজার টাকায় কিন্তু আপনার জোড়াটা পাইতেছেন। আর যদি কেউ পার পিস নেন, পার পিস পনেরোশো টাকা, যেটাই নেন।
হ্যাঁ,
আর জোড়া নিলে মাত্র অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, যার যেইভাবে খুশি ওইভাবে আপনারা সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ
তবে দুইটার কোয়ালিটি দেখেন, মার্কিং দেখেন, সাইজ দেখেন।
হ্যাঁ
বন্ধুরা এখানে হচ্ছে সুপার মিনি রেসারের কালেকশন দেখতে পাচ্ছেন, একদম লাইট কালারের মধ্যে দেখার মতো।
ভাই, দুইটাই নর, দুইটাই নর, দুইটাই নর।
আ দুইটাই নর। মাশাআল্লাহ, কোয়ালিটি কেমন হইব ভাই দুইটার?
মার্শাল্লাহ কোয়ালিটি যার যেটা লাগে নিতে পারে। দাম মাত্র এক হাজার টাকা পিস চাওয়া দাম,
চাওয়া দাম এক হাজার টাকা পার পিস।
পার পিস এক হাজার টাকা। কোয়ালিটি দেখবেন, গেট আপ দেখবেন
আচ্ছা আচ্ছা, একদমই এক হাজার না কিছু কম টম করন যায়?
ভাই। কম টম বলতে দুইটা যদি কোনো ভাই বোন একসাথে নেন মাত্র বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা।
দুইটা নিলে বারোশো টাকায়।
যান আরেকটু সহজ করে দিলাম, পার পিস আটশো টাকা।
আরে ভাই দেখেন, তাই নাকি? হ্যাঁ, পার পিস আটশো টাকা যেটাই নেক, আর জোড়া নিলে মাত্র অনলি বারোশো।
হ্যাঁ, যেটা নিয়ে সহজ করে বারোশো।
বারোশো টাকায় কিন্তু দুইটা নর পাইতেছেন, আর পার পিস নিলে আটশো টাকা। জলিল ভাই, ও ভাই কি দেয় যাচ্ছেন ভাই এগুলা?
ভাই ভাই এইটা রাগের কিছু না, শরমের কিছু না।
আচ্ছা,
এই প্রথমে এক পেয়ার আমি দেখছি, এটা কিন্তু ভাই আপনিও দেখছেন, আর আশা করি যারা যারা দেখছেন ভয় পাইস না রে, ভয় পাসকে।
আরে ভাই আমিও দেখলাম মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন পুরো একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি।
এটা কি বন্ধ?
কি ভাই এটা, কি ভাই এটা কোন তো?
হ্যাঁ, এটা হচ্ছে সোয়া চন্দন।
হ্যাঁ, সোয়া চন্দন।
হ্যাঁ, black gold.
এ ভাই এই colour black gold, black gold সোয়া চন্দন।
হ্যাঁ, সোয়া চন্দন অ্যাভেলেবল সবাই দেখছেন।
আরে ভাই পুরাই অস্থির কালেকশন ভাই, সেই সেই একশো একশো কালার, একশো একশো মার্কিং, পুরো একদম আগুন আগুন কালেকশন।
অস্থির মানে ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই,
তা জোড়া ডিম বাচ্চা রানিং আছে না ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা রান্না ভাই।
দাম কত চাইতেছেন ভাই?
এটা দামটা সম্পূর্ণ আলোচনায় থাকলো, সম্পূর্ণ আলোচনা থাকলো এটা দামটা ভাই।
আলোচনা সাপেক্ষে। তো দর্শক বন্ধুরা, কারো যদি এটা পছন্দ হয় আপনার দামটা ফোনের মাধ্যমে জেনে নেবেন। জেনে নিয়ে দেখা গেলো যে জলিল ভাই একটা দাম বলবে, আপনার একটা দাম বলবেন, দেখো দামে যদি আপনার দেখা গেলো বলে তাহলে কিন্তু ইনশাল্লাহ এই জোড়া আপনার সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে কি আপনার ব্ল্যাক গোল্ড, আপনার সোয়া চন্দন, সোয়া চন্দন। জলিল ভাই, ও ভাই কি দেয় দিয়েছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই কোকা ভাই, এই যে
কোকা, কোকার কালেকশন মাশাআল্লাহ দেখেন। এটা কি বাসিরাজ না গোবিন্দ ভাই?
এটা ভাই বাসিরা।
বাসিরাজ
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, ডাক আছে তো দেখা যায় ভাই। হ্যাঁ, আবার লগে ডিম আছে দুইটা।
হ্যাঁ ভাই,
এ ভাই ডাক তো আছে প্রচুর ভাই।
হ্যাঁ ভাই, ভাই ধুম টাকা তো দাম ভাই চাইলে ভাই ডিম সবাই মাত্র পঁচিশশো, পঁচিশশো।
পঁচিশশো বেচবেন কত?
দাম দাম যদি না করে আজকে মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার, দুই হাজার।
মাত্র দুই হাজার। মাত্র দুই হাজার টাকা কিন্তু বাসিরাজ কোকা, ঠিক আছে? আপনার ডিম সহ কিন্তু সংগ্রহ করতে পারবেন পছন্দ হলে।
হ্যাঁ, ওই যে উপরে একটা, উপরে এক দুটো আছে দেখা দেন।
উপর আরো একজোড়া আছে, এটা কি ভাই?
হ্যাঁ,
ও রে ভাই দানব।
দানব মানে ভাই।
আরে ভাই কালারিং রাসগোল্লা কবুতর একটা, রাসগোল্লাটা নর আর শর্ট ফেসটা মাদি।
হ্যাঁ ভাই, রাসগোল্লা ভাই। হ্যাঁ বলো, সবটা মাদি।
এটা ডিম বাচ্চা রানিং আছে ভাই।
হ্যাঁ বলো, মাদি
শর্ট পেসটা মাদি, এটা কেমনে কি ভাই দাম?
শর্ট শর্ট হ্যাঁ
ভাই কেমনে কি ভাই?
ভাই কেমনে কি নটা যদি নেয় দাম চাইলে ভাই দুই হাজার আজকে লেগে একদম, কোনো কথা হবে না।
হ্যাঁ হ্যাঁ এক আচ্ছা
লাগাই দেন আজকে লেগে পনেরোশো, মাত্র পনেরোশো টাকার নর।
মাত্র পনেরোশো টাকায়। ভাই রে ভাই ডাবল সাইজ, মাদি এক হাজার, নর পনেরোশো।
মাদি এক হাজার, মাদি এক হাজার, নর পনেরোশো।
তো যার যেটা লাগবে নিয়ে নিবেন, মাত্র একদম দেখার মতো।
দেন আজকে
নটটা কিন্তু ভাই হাই ফাই একটা নর, এইরকমের নর কিন্তু অনেকেই বিক্রি করে দুই হ্যাঁ দুই হাজার পঁচিশশো কিন্তু এই নর অনেকেই বিক্রি করে।
লাখে মিলে না ভাই।
তো যাই হোক জলিল ভাই কিন্তু কমে বিক্রি করে, কমে আনে। তো যাদের পছন্দ এই নটটি কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। নটটা যারা নেবেন জিতবেন, মাত্র পনেরোশো। শর্ট ফেসের মাদি একদম এক হাজার। জলিল ভাই আহ এক্সিবিশনের কালেকশন।
ভাই এক্সিবিশন ভাই, পাথর চোখে দাম চাইলে পাঁচ হাজার, না চাইলে চার হাজার।
আরে ভাই তো পুরাই পাথর চোখের, দাম চাইলে পাঁচ হাজার, না চাইলে চার হাজার।
কোনো ভাই বন্ধু দামাদামি করবেন না, একদম পঁচিশশো দেন।
আহ এই কি কন, মাত্র পঁচিশশো টাকায়।
কইছি কইছি মাত্র পঁচিশশো টাকা এক্সিবিশন
পঁচিশশো টাকায় দর্শক বন্ধুরা এক্সিবিশন করবো তো ডিম বাচ্চা করা রানিং পেয়ার। কোনো ভাই যদি পছন্দ হয় দ্রুত নিয়ে আনেন, কারণ এই এরকমের কম দামে আমার মনে হয় না কেউ দিব ভাই। পাথর চোখে চার চারটা চোখে আপনার পাথর চোখের, আর একশো একশো কোয়ালিটি আছে, পছন্দ হলে নিয়ে আনেন। জলিল ভাই ওই ভাই রেসার, রেসারের কালেকশন যারা আসলে
ভাই। রেসার বেবি যাই বা বন্ধু কবুতর উড়াইতে চান তাদের জন্য এটা বাচ্চা
বাচ্চা বাচ্চা কালেকশন মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। আর এটা এটা কেমনে কি ভাই?
ভাই। ওটা কেমনি কি আজকের লেগা একদম এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ একদম জোড়া না পার পিস?
জোড়া জোড়া দিয়ে দেন, জোড়া দেন এক হাজার দেন।
জোড়া এক হাজার টাকায় দিয়া দিছেন ভাই, দিয়া দিছে কিন্তু দর্শক বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ
চমৎকার একজোড়া রেসার কবুতর পাইতেছেন মাত্র এক হাজার টাকায়। বাচ্চার কালেকশন, কালার দেখেন ভাই একশো একশো কোয়ালিটি, একদম দেখার মতো। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র অনলি এক হাজার টাকা।
এক ভাই ইরানি আইসবার।
জলিল ভাই, ও ভাই ইরানি আইজার, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
হ্যাঁ ভাই এভেলেবেল ভাই, দেখা যায় না সব জায়গায়।
একদম রেয়ার।
হ্যাঁ এটা রেয়ার। আরেকটা আছে পাওয়া যায় সময় সময়, যেটা হলো আপনার একটা এই মাদ্রাজে একটা আছে, এটা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এই সামনেটা কি নর আর পেছনেটা হলো মাদি?
হ্যাঁ পিসেরটা মাঝে ডিম বাচ্চা করানো
আমার চামড়া মামড়া সিরা লাইলো, দেন না কারবারটা কি দূর।
ভাই।
এ তো দেখা যায় পুরো একদম রাক্ষস লেভেলের কবুতর রে ভাই, হ্যাঁ পুরো ভয়ানক লেভেলের।
বলুন না।
এটা ডিম বাচ্চা রানিং না ভাই?
হ্যাঁ ভাই মাঝে ডিমায় পড়ছে ভাই।
দাম কত চাইতেছেন ভাই?
ভাই দাম এটা ভাই ছ হাজার টাকা চাও,
ছয় হাজার টাকা চাওয়া দাম। বেচবেন কত ভাই?
এটা চাওয়া দাম ভাই।
চাওয়া দাম, দামাদামি করতে পারবো তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু আপনার দামাদামি করে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ ভাই দাওয়া দাম
ছয় হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করার অপশন আছে।
ইরানি আইসবার।
ইরানি আইসবার আর
আরেকটা আছে হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ যেটা সেটার মাথা হলো জুটি।
জুটি থাকে, ঠিক আছে।
হ্যাঁ
এর মানে এটা ইয়া রেসার না, রেসার কবুতর মাশাআল্লাহ, একদম দেখার মতো।
হ্যাঁ এটা রেসার
পছন্দ হলে দ্রুত যোগাযোগ করেন, নাহলে কিন্তু সেল হয়ে যাবে, পরে কিন্তু ভাই আফসোস করবেন।
ভাই দাম কম দিয়েছে ভাই, এগুলো অন্যরা ভাই দশ হাজার পনেরো হাজার নিচে বিক্রি করা হয়।
এরকমের না?
হ্যাঁ
তাহলে ছয় হাজার টাকা দাম চাইছেন, দামাদামির অপশন আছে।
দামাদামি আছে কিছু ভাই।
জলিল ভাই আফসান গ্রিজেল রেসার মা দি কোয়ালিটি মাশাআল্লাহ, চোখ দেখেন, ডিমে আয়া পড়ছে।
হ্যাঁ মাদি মাদি মাশাল্লাহ, ডিম আয় পড়ছে ভাই, আর ডিম আয় পড়ছে
তা ডিমে আইলো কেমনে? নর নাই?
না ভাই,
ও, ডিম দিছে একটা, আর এটা দিব কারোর লগে জোড়া ছিল নাকি?
ডিম দিয়ে দিচ্ছে না ভাই, একটা লোকের জোড়া আছিল, এটা ভাঙিয়ে বিক্রি করা হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা
মাদি এটা রয়েছে, মাদির কোয়ালিটি দেখবেন, বার দেখবেন, তারপরে দাম চলে ভাই পনেরোশো।
আচ্ছা, বেচা
বেচার কোনো ভাই বন্ধু দামাদামি করবেন না, একদম বারোশো টাকা, একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা, মাত্র বারোশো, বারোশো।
এটা কালো একটা আছে রে স্যার, এই যে যা মাদি, এটাও মাদি
কালো রেসার নর না মাদি? ওই হয়, এইটাও মাদি। আরে ভাই কোয়ালিটি দেখেন, একশো একশো কালার কোয়ালিটি। এই মাদিটা কত ভাই?
ভাই, মাদিটা ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই।
হ্যাঁ একদম বারোশো ভাই।
বারোশো, বারো বারো চব্বিশ, দুই মাদি কত দেওয়ার লাগবো?
হ্যাঁ একসাথে যদি নেয় মাত্র দুই হাজার টাকা, দুই হাজার।
মাত্র দুই হাজার
কোনো ভাই কোনো দামাদামি করবেন না।
একদম। যার যেভাবে খুশি সংগ্রহ করবেন, পার পিস নিলে আপনার দাম বারোশো, আর দুইটা একত্রে নিলে দাম পড়বে একদম দুই হাজার। জলিল ভাই, ওরে ভাই রে ভাই, মাশাআল্লাহ, হাজারে এক জোড়া।
হ্যাঁ ভাই, ভাই হাজারে না তো লাখে এক জোড়া।
হ্যাঁ তাইলে
বাংলাদেশে এগুলা এভেলেবেল নাই।
ও মাশাআল্লাহ,
যদি বলেন কি কারণে ভাই, ওর পাওয়ার ফেদার গুলো দেখাই দেন, ফেদা কিন্তু কাইটা দেওয়া আছে, এবার দেখা দেন, দেখছেন অন্যকে ভাই তুলনা করা যায় না কোনো কবুতরেরই, ঠিক আছে?
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, আরে ভাই রে ভাই, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ আর পাও দেন, আর তার পাও দেন, ঠিক আছে দেখেন।
এই যে একটা কবুতর দেখেন, ওর পাও দেখছেন, হ্যাঁ ওর পার লোক ওর পাও মিলে কোনো সময় মিলে না ভাই।
না না মাশাআল্লাহ,
এগুলো ভাই একেবারে রেয়ার কালেকশন। এক জোড়া কবুতর ঘরে ধুয়ে দিলে বাচ্চারা দেখবো আর মনে করেন খেলা করবো বাইরে থেকে, আল্লাহ দিলে আনছে আমার আব্বু এক জোড়া কবুতর কিনা।
হুম আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ ভাই,
আমেরিকান ফ্যান্টেল কবুতর হলুদ কালারের মধ্যে,
আমেরিকান ফ্যান্ডেল ভাই, এগুলো ফ্যান্ডেল এভেলেবেল হর কোনো জায়গা পাওয়া যায় না। তো এগুলো ভাই, এগুলোর দাম কিন্তু হাইট থাকে সব সময়, কেউ বলবো না।
মাশাআল্লাহ ভাই আমার পছন্দ হইছে। আচ্ছা এটা ডিম বাচ্চা রানিং তো, ডিম দিয়ে দিব।
ইনশাল্লাহ তো ডিম দিয়ে দিব, এটা বাচ্চা দিয়ে আনা ভাই।
তো দাম কত চাইতেছেন?
দাম চাইতেছে আজকে লেখা ভাই মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা মাত্র ভাই।
বারো হাজার টাকা। আচ্ছা বে বে ইয়া কি দামাদামি করুন যাবো নাকি?
অবশ্যই অবশ্যই আপনারা কবুতর যাচাই করবেন এবং কবুতর এক হাজার খামার দেখবেন, যদি পান আপনারা বলবেন যা খাইতে মন চায় আমি যদি আপনার খাওয়াই দিব।
আচ্ছা তো দর্শক বন্ধুরা এটা কিন্তু আপনার আচ্ছা
লাখে এক জোড়া মিলানো সম্ভব অসম্ভব।
বর্তমানে খুবই মানে কম হয়ে গেছে কালেকশন এগুলো না?
হ্যাঁ এগুলো ইন্ডিয়া দেখাতে হবে বেশিরভাগ।
ও আচ্ছা
ইন্ডিয়া ওয়ালারা এখন তো বর্তমানে বর্ডারের সমস্যা, তাহলে কবে এগুলো মনে করে নিয়ে যেত গানো থাকে।
আচ্ছা, তা দামাদামির অপশন আছে।
হ্যাঁ দামাদামির অপশন আছে ভাই।
আ জলিল ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, সিরাজের কালেকশন।
ভাই সিরাজি
ওরে ভাই একটা সিলভার একটা হচ্ছে কালো, কিন্তু মাগা লাহোরি চাইতেও কম না।
কালো ভাই, হ্যাঁ ভাই একশো একশো মার্কেট,
মার্কিং কিন্তু ভাই একশো একশো মার্কিং। আমি ঘুরায় গাড়ায় আপনাদের দেখাই দিই, ঠিক আছে? পায়ের ফেদার গুলো দেখেন, কালার গুলো দেখেন, একদম ভাই না দোষ না দোষ চেহারা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম ফ্রেশ একদম।
চোখ চোখ ল্যাঞ্জা এগুলো সব দেয় কোনো ফাটা চিরা নাই।
ওরে বাপ রে বাপ, এটা আর সিলভারটা
হ্যাঁ আবার মা আবার মাদির আবার নতুন মাদি, হ্যাঁ একবারে নতুন মাদি, ব্রেন সিলভারটাও নতুন,
এটা কি নর নাকি?
সিলভারটাও নর, কালোটা মাদি।
আর এই কালোটা হলো মাদি।
যদি ভাঙে ভাঙে নেয় ভাই মাত্র এক হাজার টাকা পার পিস, পার পিস।
তা হ্যাঁ এক হাজার টাকা পার পিস, আর জোড়া নিলে
আর জোড়াটা যদি নেয় কোনো ভাই বন্ধু আজকের লেগা মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায় কিন্তু আপনার জোড়াটা পাইতেছেন।
হ্যাঁ
এর কাছে লাহোরি কবুতর কোনো খাওয়া নাই, দেখছেন লাল গিয়ার।
আর একশো টাকা কম দেন, না, বারোশো দাম একদম, একদম বারোশো।
হ্যাঁ কত? কি কম? কি মাথা ঠিক আছে? মাত্র
সাথে যে কোনো এক পেয়ার কবুতর নিতে হবে।
মানে বারোশো দিয়ে দিবেন।
হ্যাঁ বারোশো। আর যদি কোনো ভাই বোন আশেপাশে থাকেন এসে নিয়ে যাবেন।
আচ্ছা, মানে অফার ছাড়া হইলো পনেরোশো একদম, আর অফারে নিতে পারবো মাত্র বারোশো, মানে এর সাথে এক জোড়া কবুতর নিলেই।
হ্যাঁ, এক জোড়া কবুতর নিলেই বারোশো টাকা। আর যারা আশেপাশে আছেন এক জোড়াও নিতে হইব না, তাও বারোশো।
হ্যাঁ, তাও বারোশো দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, তো যার যেভাবে খুশি ওইভাবে নিতে পারেন।
কারণ কি কারণে ভাই দূরে তো ডেলিভারি দিতে গেলে ভাই এক জোড়া মাল নেওয়া ভাই পোষায় না, তিন চার ঘন্টা সময় লাগে, ডেলিভারি চার্জটা তো বুঝেন, ঢাকার ভিতরে তিনশো, ঢাকার বাইরে পাঁচশো, ঢাকার ভিতরে দুইশো, ঢাকার বাইরে চারশো, কারণ জায়গা বিশেষ ডেলিভারি চার্জটা।
আচ্ছা আচ্ছা, অবশ্যই জায়গা বুঝে আপনার ডেলিভারি চার্জটা দিতে হয়।
হ্যাঁ ভাই, কালারিং রাসগোল্লা লাল
জলিল ভাই, কালারিং রাসগোল্লা, লাল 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 কালারের মধ্যে মাশাআল্লাহ। দেখেন দুইটা কিন্তু নাইরা মাথার মধ্যে এবং দুইটার মার্কিং একদম সেম, আপনার গলার দিক দিয়ে বলেন, আপনার মুখের দিক দিয়ে বলেন, একদম সব দিক দিয়ে একুরেট মার্কিং।
সব দিকে। যাক, এটা আজকাল সুবর্ণ সুযোগ, কোনো দামাদামি না, একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ কি আমি শুনি নাই?
কোনো ভাই বন্ধু কোনো দামাদামি করবেন না, এক হাজার টাকা রাসগোল্লা দিয়ে দেবে, লাল কালার।
এক এক হাজার টাকা রাসগোল্লা, তারপর লাল কালার ভাই, অবিশ্বাস্য দাম ভাই, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ভাই, হ্যাঁ
তা জলিল ভাই যেন আরো এরকম সুন্দর সুন্দর কবুতর আইনে আপনারা দিতে পারে, অবশ্যই দোয়া করবেন। মাত্র এক হাজার টাকায় কালারিং রাসগোল্লা লাল কালারটা পাইতেছেন, পছন্দ হইলে
ধরেন না আজকে একটা দেখাই দিই, আর একটা দেখাই দিই, কি চাই কাস্টমার
আরেকটা দেখাইবেন। ও দেখাইবো দেখাইবো, কাস্টমার যেমনে চাইবো এমনে।
এমনি।
হ্যাঁ এই যে দেখেন মাত্র এক হাজার টাকা এই জোড়ি আপনারা নিতে পারবেন। তার লগে এই যে আরো, ও আরো এক জোড়া, ওই মাশা দুই হাজার, একদম দুই হাজার।
এই যে এক জোড়া, আরো এক জোড়া, মাত্র দুই হাজার, দুই হাজার, একদম দুই হাজার, সহজ করে দিলাম
আচ্ছা সহজ কেমন হইলো? মানে কি দুই হাজার?
একসাথে এই জোড়াটা দুই হাজার, এক হাজার।
এই জোড়া দুই হাজার টাকা, এই জোড়াটা এক হাজার টাকা, তাহলে হ্যাঁ একসাথে তা হইলে মাত্র
কোনো ভাই বন্ধু যদি নেয় একসাথে তাহলে মাত্র পঁচিশশো টাকা।
দূর কি কোন দূর ভাই, আপনি এগুলা কি কোন, মানে এটা কি ভাই?
কইছি তো কইছি ভাই,
ও এই মাত্র পঁচিশশো টাকায়
পঁচিশশো টাকা এটা প্যাকেজ একটা। আর যে ভাই বন্ধু বলেন না আমি প্যাকেজে নেবো না ভাই, আমি ভাঙ্গে ভাঙ্গে নিবো, তার জন্য তার জন্য এই জোড়া দুই হাজার, এই জোড়া আঠারোশো করে দেন, আঠারোশো, আর এই জোড়া এক হাজার।
প্যাকেজ। হ্যাঁ তাহলে এই জোড়া দুই হাজার, এই জোড়া আঠারোশো টাকা, আর এই জোড়া এক হাজার টাকা, আর দুই জোড়া নিলে মাত্র মাত্র আগুন কালেকশন ভাই পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো ভাই।
ভাই আরো এক জোড়া রেসার, আরো এক জোড়া রেসার কবুতর, মাক্সি রেসার কবুতর দেখতেই পাচ্ছেন, বিশাল বড় সাইজের চোখগুলা দেখেন ভাই, একদম দেখার মতো মাশাআল্লাহ।
আর মাশাল্লাহ ভাই,
সামনেটা কি ভাই?
সামনেরটা মাদি, পিছেরটা না।
পিছেরটা হলো নর, আর দুইটা পায়ে রিং লাগানো আছে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই দাম ছিল ভাই বারোশো, বারোশো, এক হাজার।
আর এটা ডিম বাচ্চা রানিং আছে। দাম কত চাইতেছেন ভাই? দাম চাইলে বারোশো, আজকের লেগা কত ভাই? আয় হায় এক হাজার।
ভাই আমি বলছি তো ভাই, কোয়ালিটি দেখবেন কবুতরে, তার ভিতরে কিছু কিছু রেয়ার কালেকশন উপর ভিত্তি করে কবুতরের দাম কম বেশি হয়ে থাকে।
হ্যাঁ কম বেশি হয়ে থাকে, তাহলে মাত্র অনলি এক হাজার টাকায় এক হাজার টাকায় মাক্সি রেসার কবুতর ভাই, একদম পুরো আগুন কালেকশন দিয়ে দিছে।
হ্যাঁ ভাই এক হাজার
পছন্দ হলে দ্রুত যোগাযোগ করেন, নাহলে কিন্তু আরেকজন নিয়ে নিব।
হ্যাঁ ভাই,
জলিল ভাই, ও বড় ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই ভাই ইরানি টক গ্রিজেল।
ইরানি টক গ্রিজেল।
হ্যাঁ ভাই, দেখছেন চোখগুলা কি ভাই, ভাই পুরো আগুন আগুন হয়ে তোরটা দেখা যাচ্ছে না কে।
আ চোখ চোখ, ও রে আ আগুন আগুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, কপি কি কার্বন কপি, বাবাটা মাদি ভাই, নর ইরানি টক গ্রিজেল ভাই।
আচ্ছা বামে যেটা সেটা ডানে হলো নর, এটা হচ্ছে ইরানি টক গ্রিজেল, একদম আনকমন রেয়ার কালেকশন, ঠিক আছে? মানে রেসার জাতের মধ্যে সেরা রেসার পাইতেছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, ইনশাল্লাহ দেবে ভাই।
ডিম বাচ্চা রানিং না ভাই? তো কত দাম পড়বো?
ভাই এই জোড়াটার দাম দিতেছি ভাই আজকে লেগে সাত হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম, দাম হ্যাঁ দাম দাম করেন যাবো ভাই।
সাত হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করুন দিব। তো দর্শক বন্ধুরা আপনারা দাম বলতে পারবেন, সমস্যা নাই, আপনার বিভাগ দিয়ে দাম করেন, হ্যাঁ আপনার দাম বলেন, সমস্যা নেই। আপনার যা দেখা গেলো যদি জলিল ভাই পোষে তাহলে আপনারা নিতে পারবেন। এটা সাত হাজার টাকা দাম চাওয়া চাওয়া দাম, আপনারা দামাদামি করে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। যারা আনকমন রেয়ার কালেকশন খোঁজেন এই ইরানি টক গ্রিজেল জোড়া আপনার ঘরে নিয়ে রাখতে পারেন। জলিল ভাই কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এনে একটা হয়েছে আফসান,
আফসান, আফসান কি এটা? আফসান বাগা নাকি এটা?
আফসান বাঘা সিলভার, হ্যাঁ নর, নর।
বাগা সিলভার নর, আর ওইটা
ওটা হচ্ছে আপনার দামাসি আইস বা দামাসির নর, দামাসি মানে মডার্নের যেটা মডার্নের নর, দুইটাই নর।
আজ দামাসিনের নর। আচ্ছা এটা দুইটাই কি নর? আচ্ছা পার পিস কোনটা কত ভাই?
পার পিস ভাই যে যেটা নাকি একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা পার।
একদম পনেরোশো টাকা, পনেরোশো পনেরোশো তিন হাজার একদম।
হ্যাঁ একদম।